হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my official YouTube channel and official Facebook page. আজকে আমরা সবাই মিলে আবারও খেজুর রস খেতে আসলাম, that's why ভাবলাম তো আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করি। তো আমরা বেশ কয়েকজন আসছি। তো আমরা প্রথমে আমার বন্ধু অনেক কষ্ট করে আসছে, তা আপনারা পরিচয় অবশ্যই জানেন, তা তবুও দেখাই দিই। বন্ধু মিলন আমার, হ্যাঁ আরো আছে। আমরা রস দেখতেছি এখানে, মানে রসের ভিডিও করবো না, এমনিতে জাস্ট সিনেমেটিক দেখাবো আজকে, কারণ আগের ভিডিওতে রসের ভিডিও দেখানো হয়েছে, জাস্ট এমনিতেই দেখাবো। মানে ড্রোন নিয়ে এসেছে, সে ড্রোনের শটগুলো নিব, এই জন্য আর কি ভিডিওটা করা, না হলে ভিডিও করতাম না। তো আপনারা অবশ্যই ব্লগের শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এনজয় নাও সিনেমেটিক ভিউ।
আজকে যে আমরা সবাই রস খাইতে আসছি, তো এটার স্মৃতিচারণ করার জন্য আহ, আমরা যে ড্রোনটি ব্যবহার করতেছি সেটা হলো ডিজেআই মিনি থ্রি আরসি। এই ড্রোনের মাধ্যমে পাখির চোখে আমরা আমাদের আজকের রস খাওয়ার স্মৃতিচারণ ধরে রাখবো।
হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয়।
শুনতে কি পাও? শুনতে কি পাও?
তো গাইস, আমরা ওখানে রস টস খাওয়ার পরে সবাই মিলে সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা ইটাকুমারী রাজবাড়ি আসলাম, যেটা নিয়ে আমি আগে একটা ভিডিও বানাইছি, আপনারা দেখতে পারেন। তো আমরা এটা শুধু বিনোদনমূলক ভিডিওটা বানাচ্ছি। তো আমরা উপরে একটা কিছু ড্রোন শট নিব, আর কোন তাছাড়া কিছুই নিব না, জাস্ট টুকু আপনারা কিছু সিনেমেটিক ভিডিও উপভোগ করুন।
Good morning.
আজকের ব্লগটা এই পর্যন্ত, লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর নতুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ধন্যবাদ।